সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দি কাইটালা, পিরিতের খেতা দিয়া সাইতা ধইরা মাইরালা।
মানে গানকে পুরো ধ র্ষ/ ণ করে দিচ্ছে।
তো সুমাইয়া রিমু কোন কোন গান?
তাদেরকে শুধু ভাইরালের নেশা পাইছে, শুধুমাত্র ভাইরালের নেশা, তাছাড়া কিছু না। একজন বললাম না যে মডেল আর্টিস্ট, তো তাদের সর্বপ্রথম সম্মান রেসপেক্ট দেওয়া উচিত। তাদের হচ্ছে ইনবক্সটা দেখ। রিমু একটি কথা বললো, তার হচ্ছে মানে ছোটবেলা ওর বাবা মার কোলে উঠেছে আর এখন তার হাজবেন্ডের কোলে উঠেছে। আর হচ্ছে রিসেন্টলি ও ইন্টারভিউ বললো যে হচ্ছে স্বামীর কোলে ওঠা বা হচ্ছে প্রত্যেক মেয়ের ভাগ্যে জুটে না। তো এইটা কেন হচ্ছে পাবলিক প্লেসে শো আপ করতে হবে আমি বুঝলাম না। তোর আপনার স্বামী আছে ঘরে নিয়ে বসেন না রে ভাই, তো রাস্তাঘাটে রিক্সায় কেন চড়ার কি প্রয়োজন আছে? মানে মানুষ তো খারাপ বলে, তো দরকার কি করার এগুলা? আর এগুলা পাবলিকে ভালো চোখে দেখে না। আর একটা ভালো পার্সন কখনো ওর বাবা মাকে কষ্ট দিয়ে কখনো মিডিয়াতে কাজ করে না, এটা ভালো চোখে দেখে না। সুমাইয়া রিমু যে বললো যে হচ্ছে মানে যারা যারা স্বামীকে ভালোবাসে, তাকে স্বামীকে ভালোবাসে তারা হচ্ছে অনেক আদর টেক কেয়ার করে, তার হাজবেন্ড তাকেও টেক কেয়ার করে, কেয়ারিং করে। আর এটাকে হচ্ছে পাবলিকে শো আপ করার এখানে কিছু নাই যে আমার হাজবেন্ড আমাকে অনেক ভালোবাসে বা অনেক টেক কেয়ার করে, বা জামাইয়ের কোলে উঠতে হবে যেখানে সেখানে রিক্সায় বা যেখানে মন চায় টানাটানি, এগুলোতে শো আপ করার কিছু নাই। জামাই আছে ঘরে আছে, হাজবেন্ড আছে ঘরে আছে, তো এটা শো আপ করার বা নোংরামি করার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা, তো আপনি একটু কথা বলবেন। আমরা বেশ কিছুদিন আগে জান্নাত তোয়ার একটি গান দেখেছি, সোনা বন্ধু তুই আমার হোতাটা দিয়ে কাইটা ফেলা, জেফারের গান।
হ্যাঁ, জেফার আপুর গান।
জান্নাত তোয়া গেয়েছিল, নতুন করে একটু ব্যঙ্গ করে গেয়েছে। তো সেই গানটা আপনি দেখেছেন বা শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ, গানটা হচ্ছে সুমাইয়া রিমুর যে হচ্ছে তো জেফার ম্যাডামের যে গানটা ছিল,
জান্নাত তোয়া যেটা গিয়েছিল ব্যাপারে
ও আচ্ছা আচ্ছা, সেটা হচ্ছে আমি একটা কথা কি বলি
আপনি একটু দিলেন গায়ে গায়ে একটু ব্যাখ্যা দিবেন।
না, আমি আমার যদি ভয়েস ভালো হয় তো আমি নিজে বাংলাদেশের সিঙ্গার থাকতাম, তো মডেল থাকতাম না।
আপনি
আমি পারবো না, বাট আমার টোন ভালো না, তো আমি পারবো না। এই যে জান্নাত তোহা হচ্ছে মানে জেফার ম্যাডামের যে গানটা, তো জান্নাত তোহা প্লাস হচ্ছে আপনার সুমাইয়া রিমু যে তো গানটা গাইছে, সো এগুলো তাদের ভয়েসে যায় না। তারা যদি হচ্ছে মডেল থেকে যদি সিঙ্গার সবাই হয়ে যায় তাহলে দেশের বাদ তো ওরাই মারিয়ে দিচ্ছে। তো আমার এখানে কি বলার বলেন, মানে মডেল যদি একটা মডেল, ইয়া সোনা বন্ধু তুই আমার ভোতা দাও দিয়ে কাইটলা, তো এই গানটা যে হচ্ছে রিমু প্লাস হচ্ছে জান্নাত তোহা যে গানটা গাইলো, তো এগুলা তো যারা সিঙ্গার তাদেরকে অপমান করা হয় যে তাদের গান নিয়ে অশ্লীলতা হচ্ছে, মানে গান গাওয়া প্লাস এইগুলা ঠিক না, মানে গানকে পুরো ধ র্ষ/ ণ করে দিচ্ছে।
কোন গানটা গাইছে? কোন গান? তো সুমাইয়া রিমু কোন কোন গান?
ওরা যে গানটা গেয়েছে হচ্ছে সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়ে কাইটালা, এই গানটা।
এটা তো জান্নাত তোয়া গেয়েছে। আর সুমাইয়া রিমু,
সুমাইয়া রিমু হচ্ছে ওর গানটা কি যেন গানটা ছিল না, এই গানটা অথচ আমি নিজে পারি না। তো ওরা যে হচ্ছে রিলিক্সটা যে লিখেছে আর গানটা যে গেয়েছে, মানে তাদের অশ্লীলতা এখানে কাজ করে। তো সেগুলো একজন ভালো মডেলের কাতারে পড়ে না। একজন মডেল হইতে গেলে একটা সুনাম অর্জন করা দরকার বা ভালো ভালো কাজ করা দরকার, এগুলো ঠিক না।
আপনি কি মনে করছেন এই যে তারা যে গানটি গেয়ে সমাজকে কি শিক্ষা দিচ্ছে?
এগুলো হচ্ছে সমাজকে অশ্লীলতা মানে প্রকাশ করছে যে তারা হচ্ছে মানে বললাম না যে ফার্স্ট অফ অল ভাইরাল, ওদেরকে শুধু ভাইরালের নেশা পাইছে, শুধুমাত্র ভাইরালের নেশা, তাছাড়া কিছু না। একজন বললাম না যে মডেল আর্টিস্ট, তো তাদের সর্বপ্রথম সম্মান রেসপেক্ট দেওয়া উচিত। তাদের হচ্ছে ইনবক্সটা দেখবেন, মানে একটা পার্সনও তাদেরকে মানে ভালো বা প্রশংসা কেউ করবে না। তাদের ইনবক্সটা একটু ঘুরে আসবেন যে সুমাইয়া রিমু জান্নাত তোয়া প্লাস হ্যান ত্যান কত কিছুই আছে। তো দেখবেন যে ওদের কমেন্ট বক্স শুধু গালিয়ে ভরা, মানে কিছু কিছু কমেন্ট বক্স দেখে আসবেন। আমার তো প্রায় প্রায় তাদের কমেন্ট বক্স ঘোরা হয়, মানে গালিগুলা শুনতে খুব মজা লাগে, তো তাই আমিও দেখতে দেখতে যাই মাঝে মধ্যে। তো এইটাই আর কি, ভাইরাল হওয়ার জন্য কত মানুষের কত কিছু বলবে। আর এইগুলা যে গান, মানে তারা হচ্ছে সিঙ্গারকে হচ্ছে মানে সিঙ্গারের যে রিলিক্স গুলো আছে তারা দর্শন করে দিচ্ছে পুরা।
তো আপনি যে গালিগুলো দেখতে ভালোবাসেন বা গালিগুলো দেখেন, তা আসলে দেখে কি কখনো
মানে তাদের আসলে ভিডিওতে কি ধরনের কমেন্ট গুলো আপনার?
ওদের হচ্ছে একজনে বলে হচ্ছে জুতা মারা উচিত, একজনে বলে তারা হচ্ছে পাবনা থেকে মানে ছুটে চলে আসছে, তাদেরকে জেলে দেওয়া উচিত, মানে বিভিন্ন ধরনের খারাপ খারাপ ইঙ্গিত দেয় বা খারাপ খারাপ নেগেটিভ কথা বলে। ওদেরকে নেগেটিভ কথা বলবে না কেন রে ভাই, আমাদেরকে বলবে? আমাদেরকে তো বলার সাহস না। ওরা ওরকম অশ্লীল ভিডিও বা কাজ করে বিদায় তাদেরকে ওরকম অফার, তারা বলে না যে বা বেড শেয়ারে কিছু কিছু অফার দেয়, তো তাদেরকে ওরকম অশ্লীল ভিডিও বানায় আর ওরকম কাজ করে বিদায় পাবলিকে তাদেরকে এগুলো কথা বলে, না হলে তো সাহস পাবে না। আমার মতে আমি জানি যে যে যেরকম কর্ম করে সেরকম ফল পায়।